আসসালামু আলাইকুম। তো PIN AI এয়ারড্রপটা কিন্তু তারা কনফার্ম করে দিচ্ছে। এখানে টোটাল আপনি দেখতে পাচ্ছেন টেন মিলিয়ন প্লাস তারা ডলার ফান্ডরাইজিং করছে এবং এখানে আপনারা ইনভেস্টরদের পেয়ে যাবেন, যেগুলো বর্তমানে মার্কেটে কিন্তু সবচেয়ে টপ ইনভেস্টরগুলোর মধ্যে একজন, ঠিক আছে? তো তারা এখানে ইনভেস্ট করছেন। প্রজেক্টটা থেকে আপনারা শিওর থাকেন ভালো পরিমাণ প্রফিট চলে আসবে। তো এখানে জয়েন করা একদম ইজি। ফার্স্টে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্লাইম নাও লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এটা ওপেন করে দেবেন। সো ওপেন করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন, নিচে থেকে এখানে লোড নিতে আসছেন, আপনাকে একটু ওয়েট করতে হবে এখানে। ওকে, সো দেখতে পারবেন আপনার সামনে কিন্তু দেন এরকম একটা অপশন শো হবে। এখানে আপনি অনেকগুলা এরকম আইকন পেয়ে যাবেন, যেগুলো জাস্ট আপনি এখানে কী করবেন, একটু মিনিমাইজ করে এগুলো কেটে দিবেন, বা এখানে কিন্তু আপনার পয়েন্টটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো ফার্স্টে আপনি এখান থেকে ডেলি চেকিং যেটা আছে, আপনি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনাকে ডেলি চেকিং করতে হবে। ফার্স্ট টাইম চেকিংয়ের জন্য আপনি এখান থেকে ফাইভ হান্ড্রেড পয়েন্ট আর্নিং করতে পারবেন। দেন এরকম করে আপনি এখানে সবগুলো পয়েন্ট আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এখানে জাস্ট আপনি সবগুলো ডেলি চেকিং করবেন, প্রত্যেক বারো তেরো ঘন্টা পর পর আপনি এখান থেকে বা একদিন পর পর আপনি এখান থেকে ডেলি চেকিং করতে পারবেন। তো জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? যদি এখানে দেখেন এই যে এখান থেকে প্রথমে আপনার main page, then data option পেয়ে যাবেন, ঠিক আছে? এআই এর একটা অপশন পেয়ে যাবেন, আপনি ইনভার্টারের একটা অপশন পাবেন, আর্নের একটা অপশন পাবেন। প্যারা নেই, আমি আপনাদেরকে সবগুলো আজকেই দেখাই দেবো, সমস্যা নেই। আপনি জাস্ট একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ঠিক আছে? এখানে যদি আমি ডাটা অপশনে ক্লিক করি, আপনি জাস্ট এগুলো যদি কানেক্ট করেন, তেমন টেলিগ্রাম কানেক্ট করার জন্য আপনি এরকম আপনি এখানে পাওয়ার পাবেন, ঠিক আছে? টুইটার কানেক্ট করার জন্য আপনি পাওয়ার বা এনার্জি পাবেন। এগুলো আপনি বলতে পারেন এই যে ডাটা পাওয়ার, ঠিক আছে? এগুলো আপনি আর্নিং করতে পারবেন গুগল ফেসবুকের জন্য। আপনি জাস্ট এগুলো করবেন। সোশ্যাল আছে, আরও অনেক কিছু আছে, আপনারা এগুলো করতে পারেন, ঠিক আছে? আরও মোটামুটি অনেকগুলো কামিং সুন আছে। সো এটা করার পর আপনি যদি এখান থেকে এখানে ক্লিক করেন, এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন, যেগুলো চাইলে আপনি ইউজ করতে পারেন বা স্কিপ করতে পারেন। দেন আপনি এখান থেকে ফ্রেন্ড অপশনে ক্লিক করে আপনি আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি প্রত্যেক ভ্যালিড রেফারের জন্য দশ হাজার করে পয়েন্ট পাবেন, ঠিক আছে? এবং যদি কোনো ফ্রেন্ডকে আপনি ইনভাইট করেন যার প্রিমিয়াম আছে, তার জন্য আপনি এখান থেকে পঞ্চাশ হাজার পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেন আপনি এখান থেকে আর্ন অপশনে একটা ক্লিক করলে এখান থেকে আপনি আরও বেশি আর্নিংয়ের অপরচুনিটিগুলো পেয়ে যাবেন। যেমন টেলিগ্রামের গ্রুপে জয়েন হলে আপনি এখানে দশ হাজার পয়েন্ট পাবেন। দেন আরও দশ হাজার ফ্রেন্ডকে ইনভাইট করতে বলে hundred K, two hundred K, five hundred K, এগুলো জাস্ট আপনি পেয়ে যাবেন। এগুলো জাস্ট চেক আউট করবেন। দেন এখানে আপনি আরও অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট করার একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন আপনি এখানে চাইলে আপডেট করতে পারবেন, ঠিক আছে? আপনি এখানে আপডেট করলে লেভেল থ্রিতে চলে যাবেন, মানে ফার্স্টে লেভেল ওয়ান থেকে লেভেল টু, আমি লেভেল টু আছে, এখন যদি আপডেট ক্লিক করি আমার এটা লেভেল থ্রিতে চলে আসছে, ঠিক আছে? এই এখান থেকে আমার যে পয়েন্ট আর্নিং হয়েছে সেটা অলরেডি মানে চলে গেছে বা কেটে নিছে, তো সমস্যা নেই। আমি জাস্ট এখান থেকে লেভেলটা আপডেট করলাম। ডেলি যখন এখান থেকে চেকিং করবো আমার এখানে কিন্তু দেখতে পাবেন এমনিতে এগুলো ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে?
এখন কথা হচ্ছে কি, এখানে যদি আপনি অ্যাড অপশন একটা প্রেস করেন দেখতে পাবেন এটা কামিং সুন আছে, ঠিক আছে, এটা এখনো পর্যন্ত হয়নি। অ্যান্ড কমিউনিটি অপশনে ক্লিক করলে এখানে চাইলে আপনি তাদের কমিউনিটিতে জয়েন করতে পারেন, এটা জাস্ট আপনার ইচ্ছা। সো এখানে মেন কাজটা কি, এখানে মেন কাজ হচ্ছে কি আপনি জাস্ট এখান থেকে ডেলি চেকিং করবেন। এখানে আপনি টেলিগ্রামে যে অপশনগুলো দেখবেন সেগুলো জাস্ট আপনি টেনে টেনে এই যে এই গোলটা আছে না, এই গোলটার মধ্যে আপনি জাস্ট নিয়ে আসবেন, ঠিক আছে। আপনি সবগুলো কেটে কেটে এই গোলটার মধ্যে নিয়ে আসবেন অ্যান্ড এখান থেকে আপনার যে পয়েন্ট আছে সেটা কিন্তু এখান থেকে ইমপ্রুভ হয়ে যাবে। এবং আপনার এইটুকুই কাজ, আপাতত জাস্ট এইটুকু কাজ করবেন। অ্যান্ড এদের যদি নেক্সট কোনো ভালো আপডেট আসে সেগুলো জানিয়ে দেবো। তো মোটামুটি এই বোটের কাজ তো আপনার জাস্ট এভাবে এখন আর্নিংগুলো করতে হবে, তেমন বেশি আমার কোনো কাজ নাই। আর এখান থেকে আপনি একটা আপনার ইমেল সাবমিটের অপশন পাবেন, এখানে জাস্ট ক্লিক করলেই সরাসরি পেজটা আপনার সামনে এরকমভাবে ওপেন হবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আপনি জাস্ট ইমেলটা আপনি এখানে প্রোভাইড করবেন, সাবমিট অপশনে প্রেস করলে আপনি এটা কমপ্লিট হয়ে যাবে। একটা হোয়াইট লিস্ট বলতে পারেন, আপনি জাস্ট এখন সাবমিট করে রাখেন। এগেন বলতেছি প্রজেক্টটা কিন্তু ভালো পরিমাণ এখানে দেখতে পাচ্ছেন যে ইনভেস্টর আছে এবং তারা ভেরি সুন দেখতে পাবেন তাদের এয়ারড্রপটা কিন্তু আমাদেরকে ডিস্ট্রিবিউশন করে দেবেন। এয়ারড্রপ অলরেডি কনফার্ম, বাট প্রজেক্টটা সম্পর্কে আমি আপনাকে এগেন যদি বলতে চাই, মার্কেটে যত ভালো ভালো প্রজেক্টগুলো আছে, ঠিক আছে, গিট কয়েন বলেন, অনেক বড় বড় প্রজেক্ট আছে যারা এখানে তাদেরকে সাপোর্ট করতেছেন। ওয়ার্ল্ড কয়েন আছে, মানে আপনার এই যে কোনটা ডিসি বিল্ডার, এটা ওয়ার্ল্ড কয়েনের, ঠিক আছে। এখানে মেবি আপনার ওপেন এআই যে কোম্পানি আছে বা চ্যাট জিপিটি আপনারা যেটা ইউজ করেন সেই কোম্পানির একটা প্রজেক্ট, সো তারা কিন্তু এখানে সাপোর্ট করতেছে। আরও অনেক বড় বড় প্রজেক্ট আছে, আমি যদি বলেন আমি আপনাদেরকে এই প্রজেক্টগুলো ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে সাবমিট করে দেবো না, জাস্ট এইটুকু বলতেছি। এয়ারড্রপ কনফার্ম, মিনিমাম এখান থেকে প্রত্যেকের একশো দুশো ডলার প্রফিট হবে পার অ্যাকাউন্টে। যদি মোটামুটি আপনি চার পাঁচটা অ্যাকাউন্টে কাজ করতে পারেন ভালো একটা আর্নিং হয়ে যাবে। সো এই আর কি, যে কোনো আপডেট আপনার ইনফরমেশন আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, প্লাস আমাদের পিন লিস্টে আপনি দেখতে পাবেন অনেক প্রজেক্টের লিস্ট করে দেওয়া আছে। এই প্রজেক্ট আমি এখানে অ্যাড করে দেবো, কোনগুলো ডেলি করবেন, কোনগুলো উইকলি করে চলবে এবং কোনগুলো পেড এবং কোনগুলো ফ্রি, সব কিছু এখানে লিখে দিয়েছি। আপনি জাস্ট দেখে দেখে কাজগুলো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। মিনিমাম আমাদের টার্গেট এই লিস্টটিকে আমরা দশ হাজার ডলার প্রফিট বের করবো। যদি আপনি এই লিস্টে আপনি বা আপনি যদি আমাদের এই লিস্ট থেকে আর্নিং করতে চান দশ হাজার ডলার, তাহলে আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে। আল্লাহ হাফেজ।